এবার বিশ্ববিদ্যালয়গুলোতে নেমে গেছে ছাত্রলীগ। দফায় দফায় তারা আন্দোলন করতেছে। তারই প্রেক্ষিতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কর্মসূচি প্রতিহত করার ঘোষণা সাধারণ শিক্ষার্থীদের। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মসূচির বিরুদ্ধে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন। সাধারণ শিক্ষার্থীরা ব্যানারে গতকাল বুধবার রাত 10টার দিকে এই কর্মসূচি পালিত হয়। ক্যাম্পাসে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এবং প্রশাসনিক ভবনের পাশে এসে শেষ হয় এবং সেখানে সমাবেশ শুরু করে। সমাবেশে বক্তারা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের পতন হয়েছে। এখন তারা আবার দেশে রাজনীতিতে সামিল হওয়ার জন্য নানাভাবে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে আগামী 1 ফেব্রুয়ারি থেকে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। আগামী 1 ফেব্রুয়ারি থেকে মাঠে নামছে আওয়ামী লীগ। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো মাঠে নামবে বলে জানা গেছে। অন্যদিকে আওয়ামী লীগের কর্মসূচি অনুশোচনাহীন এক নারীর আত্মচিৎকার বলেছেন রিজভী। আওয়ামী লীগের কর্মসূচিকে অশোচনাহীন এক নারীর আত্মচিৎকার বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, এতগুলো মানুষের হত্যা করার পরেও শেখ হাসিনার মধ্যে ন্যূনতম অশোচনা নেই। তিনি দেশে ফিরে আসতে পারলে মানচিত্র আর থাকবে না। 24শে গণ উদ্বোধন ছাত্র জনতা গণ আন্দোলন চলাকালীন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী গুলিতে নিহত সাফিউদ্দিন আহমেদ আহফান পিতামাতার সঙ্গে সাক্ষাৎ শেষে এমন মন্তব্য করেন রুহুল কবির রিজভী। এবার বিশ্ববিদ্যালয়গুলোতে নেমে গেছে ছাত্রলীগ। দফায় দফায় তারা আন্দোলন করতেছে। তারই প্রেক্ষিতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কর্মসূচি প্রতিহত করার ঘোষণা সাধারণ শিক্ষার্থীদের। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মসূচির বিরুদ্ধে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন। সাধারণ শিক্ষার্থীরা ব্যানারে গতকাল বুধবার রাত 10টার দিকে এই কর্মসূচি পালিত হয়। ক্যাম্পাসে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এবং প্রশাসনিক ভবনের পাশে এসে শেষ হয় এবং সেখানে সমাবেশ শুরু করে। সমাবেশে বক্তারা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের পতন হয়েছে। এখন তারা আবার দেশে রাজনীতিতে সামিল হওয়ার জন্য নানাভাবে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে আগামী 1 ফেব্রুয়ারি থেকে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। আগামী 1 ফেব্রুয়ারি থেকে মাঠে নামছে আওয়ামী লীগ। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো মাঠে নামবে বলে জানা গেছে। অন্যদিকে আওয়ামী লীগের কর্মসূচি অনুশোচনাহীন এক নারীর আত্মচিৎকার বলেছেন রিজভী। আওয়ামী লীগের কর্মসূচিকে অশোচনাহীন এক নারীর আত্মচিৎকার বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, এতগুলো মানুষের হত্যা করার পরেও শেখ হাসিনার মধ্যে ন্যূনতম অশোচনা নেই। তিনি দেশে ফিরে আসতে পারলে মানচিত্র আর থাকবে না। 24শে গণ উদ্বোধন ছাত্র জনতা গণ আন্দোলন চলাকালীন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী গুলিতে নিহত সাফিউদ্দিন আহমেদ আহফান পিতামাতার সঙ্গে সাক্ষাৎ শেষে এমন মন্তব্য করেন রুহুল কবির রিজভী।